অনেকে জানেই না যে এত এত বিসিএস ক্যাডার, এত এত ব্যাংকার, এত এত উচ্চশিক্ষা নিচ্ছে কৃষি থেকে পড়ে। একটা পর্যায়ে গিয়ে ওই ইচ্ছাটা আপনি পূরণ করতে পারতেছেন কিনা সেটাকে আমি সফলতা বলবো। আমার ইচ্ছাটা আমি পূরণ করতে পারছি, কারণ আমি এটা স্বপ্ন দেখছি যে আমি টিচার হব। তো কৃষি সেক্টরে এত সুবিধা, এত ভালো এনভায়রনমেন্ট, এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই জানি না।
হুম আচ্ছা,
তো এই জানা প্রচারণাটা আমাদের খুব দরকার। শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার নিয়ে আসলে মাতামাতি করা আমাদের মোটেও উচিত না। আমাদের কৃষি সেক্টরে অনেক অপরচুনিটি আছে, আমরা যেটা জানি না, এবং এই না জানার কারণেই আমরা হতাশাগ্রস্ত হই ভবিষ্যতে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের প্রতিদিনের মতো নতুন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এই নতুন পর্বে গেস্ট হিসেবে রয়েছে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার, যিনি আমাদের ম্যাডাম, তিনি তার নিজের মুখে তার পরিচয়টা দিবেন।
ধন্যবাদ। আমি ফারহাবুন বিনতে ফরহাদ, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাকোয়াকালচার বিভাগের লেকচারার হিসেবে কর্মরত আছি।
ম্যাম, মেসনের আয়োজনে এসে আপনার কেমন লাগতেছে মেনলি?
আমার আসলে খুবই ভালো লাগছে। আমি আসলে ক্যামেরার সামনে এরকম একটি আয়োজনে এই প্রথমবার এসেছি, তাই আমার ভালো লাগাটা একটু বেশি কাজ করছে।
আচ্ছা ম্যাম, আসলে মেনলি কৃষিতে অনেক শিক্ষার্থীরা জানে না যে কৃষিতে কিভাবে আসতে হয় বা কৃষিতে আসলে কি কি হয়। তো কৃষিতে আসা আপনার মেনলি কিভাবে হয়ে গেছে বা কৃষিতে আসার জার্নিটা কেমন ছিল?
আসলে অনেকের মতো আমিও বলতে চাই যে আমার প্রথম চয়েস ছিল মেডিকেলে ভর্তি হওয়া। তো মেডিকেলে যখন চান্স পাইনি তখন আসলে অনেক হতাশা কাজ করতো, মানে অনেক হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম।
হুম
তো তো পরবর্তীতে আমি কয়েকটি ভার্সিটিতে পরীক্ষা দিই, তার মধ্যে ছিল ঢাকা ইউনিভার্সিটি, বাকৃবি এবং Haji Mohammad Danesh science and technology university.
হুম আচ্ছা, হুম
তো ঢাকা ইউনিভার্সিটিতেও চান্স হয়নি। পরবর্তীতে বাকৃবি এবং হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হয়। তো আমি বাকৃবিতে ভর্তি হই সিনিয়রদের পরামর্শ নিয়ে।
আচ্ছা ম্যাম, এখানে একটা কথা আছে যে মানে বেশিরভাগ শিক্ষার্থীরা প্রথম থেকে মেডিকেল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, বিশেষ করে বেশি মানে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে সবচেয়ে বেশি মেডিকেলের প্রস্তুতি নেয় শিক্ষার্থীরা। কৃষির প্রস্তুতি আসলে না নেওয়ার কারণ কি প্রথম থেকে শিক্ষার্থীদের?
আসলে আমাদের সবচেয়ে বড় গ্যাপ যেটা, সেটা আমার কাছে মনে হয় যে আমাদের জানা নেই, মানে আমাদের নলেজটা নেই যে কৃষির মতো একটা সাবজেক্ট দেশের কত উন্নতি করতেছে, এই বিষয়টা আমাদের জানা থাকে না অনেক সময়।
হুম অবশ্যই। হুম হুম অবশ্যই,
আমাদের পরিবারের ফ্যামিলিগত সবাই মনে করে যে ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া মনে হয় কিছুই নাই বাংলাদেশে, এবং তারাই মনে হয় বাংলাদেশে সব কাজই করতেছে।
কিছুই না হয়। হুম আচ্ছা,
বাট কৃষিও যে একটা অনেক বড় সেক্টর এবং আমাদের খাদ্য থেকে শুরু করে সব বিষয়ে কৃষি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, সেটা আসলে দেখার কেউ নাই। যার কারণে
এবং আপনি একজন টিচার হয়েও মানে কয়েকদিন আমি স্টুডেন্ট, এখন আবার টিচার হয়ে গেছেন,
হ্যাঁ, কয়েকদিন আগে আমি একজন স্টুডেন্ট ছিলাম এবং আমি এখন টিচার শিক্ষক হয়ে গিয়েছি, এবং আমিও কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগ পর্যন্ত আমি নিজেও জানতাম না যে এই সেক্টরে এত অপরচুনিটি, এত কিছু।
শিক্ষক হয়ে। আচ্ছা ম্যাম, কৃষিতে ভর্তি হয়ে কখনো ভাবছিলেন যে আমি এখানে শিক্ষক হব বা আমার টার্গেট হলো শিক্ষক হওয়া, এই জিনিসটা কখনো চিন্তা হয়েছিল অ্যাডমিশন জার্নির সময় বা ফার্স্ট ইয়ারে এসে কখনো কোনো টাইমটাতে?
আসলে ভর্তি হওয়ার আগ পর্যন্ত কখনোই চিন্তা করি নাই যে হচ্ছে টিচার হব বা শিক্ষক হব।
হুম।
বাট যখন আমি ভর্তি হইলাম তখন হচ্ছে আমাদের বিভিন্ন সিনিয়র আপুদের কাছ থেকে আমি জানতে পারলাম যে হচ্ছে এখানে ভালো রেজাল্ট করলে শিক্ষক হওয়া যায়।
আচ্ছা। হুম।
পাশাপাশি আমি যখন শুরুর দিকে ক্লাস শুরু করি, আমার লেভেল ওয়ান সেমিস্টার ওয়ানে যখন ছিলাম, তো সেই সময় আমাদের একজন ক্লাস টিচার ছিলেন যিনি বলেছিলেন যে তোমরা যদি এখানে ভালো রেজাল্ট, ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারো তাহলে তোমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার বন্ধুর থেকেও তোমরা ভালো কিছু করতে পারবে, ভালো জায়গায় যাইতে পারবে।
হুম। ভালো কিছু করবা। অবশ্যই।
তো স্বাভাবিকভাবেই আমার মেডিকেলে চান্স হয়নি দেখে আমি সবসময় হতাশাগ্রস্ত থাকতাম।
হুম।
তো ওই ক্লাস টিচারের ওই কথাটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কথা ছিল, যার কারণে আমি তখন থেকেই স্বপ্ন দেখা শুরু করি যে না, আমিও একদিন শিক্ষক হব।
Yes ma'am. অবশ্যই ম্যাম। আচ্ছা ম্যাম, শিক্ষা জীবনে এসে মানে মানে যেই টাইমে যখন চিন্তা করলেন যে শিক্ষক হওয়ার, তখন থেকে আপনার অ্যাপ্রোচটা কেমন ছিল বা পড়াশোনার স্টাডিজ কেমন ছিল বা এই?
তো এটা হচ্ছে গিয়ে শুরুর দিকে যখন আমি যখন আমি নিজেই ঠিক করলাম যে আমি টিচার হব, তখন আমি আমার যে সিনিয়র আপুরা ছিলেন তাদের কাছ থেকে কিছু গাইডলাইন নিতাম, স্যারদের কাছ থেকে গাইডলাইন নিতাম যে কিভাবে পড়াশোনা করব। তো আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি নিয়মিত ক্লাস করেছি মনোযোগ দিয়ে, তারপর নোট করেছি, যদি সুযোগ যেই যেই জায়গায় দরকার ছিল সেই জায়গাগুলোতে নোট করেছি, এবং পাশাপাশি কিছু একাডেমিক বইও আমি ঘাটাঘাটি করেছি, যেগুলো আমাকে আলটিমেটলি আমার চূড়ান্ত শিখায় নিয়ে যেতে সাহায্য করে।
হুম। আচ্ছা ম্যাম, আমরা জানি যে মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা টপ সেভেন পার্সেন্টের মধ্যে থাকে তারা মেনলি টিচার হতে পারে, কিন্তু টপ সেভেন পার্সেন্টের মধ্যে যারা থাকে তারা কি সবাই কি আসলে টিচার হতে পারে?
আসলে টিচার হওয়াটা আসলে ডিপেন্ড করে ডিপেন্ড করে কিসের উপর, যে সেই ডিপার্টমেন্টে বা সেই ফ্যাকাল্টিতে চাহিদা কেমন।
হুম।
এখন যদি ফ্যাকাল্টিতে চাহিদা ভ্যাকেন্সি থাকে সেই পর্যন্ত টিচার হওয়ার সম্ভাবনা বেশি। বাট সেভেন পার্সেন্টের ভিতরে থাকলেই যে টিচার হবে এমন কোনো কথা নেই। সেভেন আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা সেভেন পার্সেন্টের ভিতরে, বাট তারা দেখা যাচ্ছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে, যেমন সরকারি বেসরকারি চাকরি, অথবা হচ্ছে দেশের বাইরে গিয়ে পড়াশোনা করা, অথবা বিভিন্ন সায়েন্টিফিক অফিসার হিসেবে যোগদান করা, বিভিন্ন কর্মক্ষেত্রে তারা যোগদান করছে।
হুম। অফিসার। আচ্ছা, এছাড়া বড় একটা আমাদের ইয়ার রয়েছে বিসিএস। বিসিএস।
বিসিএস অবশ্যই যে সেভেন পার্সেন্টের মধ্যে থাকলেই যে শুধু হচ্ছে টিচার হইলে হয় টিচার হবো না হয় নাই কোনো কিছু না, এমন কিছু না।
হুম।
অনেকে বিসিএস ক্যাডার হচ্ছে। হ্যাঁ, আমরা আমরা দেখতেছি যে গত কয়েক বছর আমাদের অনেক অনেক বেশি সংখ্যক স্টুডেন্টরা আমাদের ইউনিভার্সিটি থেকে বিসিএস ক্যাডারে, জেনারেল ক্যাডার, টেকনিক্যাল ক্যাডারে যোগদান করছে।
আচ্ছা। হুম।
আচ্ছা, এখন ভার্সিটি লাইফে কয়েকদিন আগে স্টুডেন্ট থাকা হয়ে গেছে, আপনি নিজের মুখে একটু আগে বললেন, এবং এখন শিক্ষক হওয়া, ভার্সিটি লাইফে কোনো কিছু কি মিস করা হয় যে স্টুডেন্ট থাকা অবস্থায় বা এখন শিক্ষক হয়ে কোন জিনিসটা আসলে বেশি আপনাকে মনে হয় যে না এই জিনিসটা আবার ফিরে পেলে আমার জন্য বেশি বেটার হতো?
আচ্ছা, তো আমার ভার্সিটি লাইফে আমার মানে আমার ক্ষেত্রে যেটা আমার সবচেয়ে বেশি আমি মিস করি সেটা হচ্ছে আমার হল লাইফ। তো হল লাইফটাকে আমি খুবই মিস করি।
হুম
হলের যেই আমার রুমমেটরা, বন্ধু বান্ধবরা, তারপরে আমার ফ্লোরমেট, ব্লকমেট থেকে শুরু করে সিনিয়র জুনিয়র আপুরা যারা, সবাইকে অনেক মিস করি।
হুম
এবং আমার কাছে মনে হয় এটা আমার একটা সেকেন্ড হোম ছিল।
আচ্ছা।
কারণ এই যে আমরা প্রায় মাস্টার্স, অনার্স এবং মাস্টার্স মিলে প্রায় সাড়ে পাঁচ বছর আমরা হলে থাকি, তো এমন একটা বন্ডিং চলে আসে আপনা থেকেই যে আমার কাছে ওইটাই আমি সবচেয়ে বেশি মিস করি।
হুম আচ্ছা। হুম হুম
কত স্মৃতি, কত কথা, গল্প, আড্ডা, সবকিছুই আমি অনেক মিস করি।
আচ্ছা ম্যাম, এর আগে আপনি বলছিলেন যে আমাদের ভার্সিটিতে টিচার হওয়ার যে সেভেন পার্সেন্টের ব্যাপারটা, আমি আমি যেটা খেয়াল করি যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় বাকৃবিতে টিচার হওয়াটা অনেক বেশি সহজ, এটা কি কারণে আসলে?
আসলে এটা কি বলবো, এটা বাকৃবির জন্যই একটা গর্বের বিষয় যে বাকৃবিতে সেভেন পার্সেন্টের মধ্যে থাকলেই টিচার হওয়া যায়।
অবশ্যই সম্ভাবনা সব থেকে।
এবং এ পর্যন্ত আমার জানা মতে কোনো ইয়া নেই, মানে কোনো মানে ঘটনা ঘটে নাই যে হচ্ছে গিয়ে সেভেন পার্সেন্টের বাইরে হচ্ছে টিচার হয়েছে।
আচ্ছা
মানে এ পর্যন্ত হচ্ছে আমার নজরে এটা আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই মানে অনেক আগে অতীতে হয়তো হইতে পারে, বাট আমার দেখা মতে আমি কখনো দেখি নাই যে হচ্ছে সেভেন পার্সেন্টের বাইরে গিয়ে টিচার নিছে। সেভেন পার্সেন্টের ভিতর থেকে নেয়, এবং এটা আমরা সব খুব গর্বের সহিত বলতে পারি যে আমরা ভালো যারা স্টুডেন্ট তারা হচ্ছে এখানে টিচার হওয়ার একটা বড় অপরচুনিটি আছে অন্যান্য ভার্সিটির তুলনায়।
আচ্ছা ম্যাম, টিচার তো হয়ে গেছেন, এখন টিচার হওয়ার পরে কি আর কোনো পড়াশোনা করা লাগতেছে বা পড়াশোনা কি খুব কি প্রয়োজন আছে কিনা এই জিনিসটা আসলে অনেকে তো মনে করে যে টিচার হয়ে গেলাম পড়াশোনা শেষ, জিনিসটা আসলে
না, টিচার হয়ে গেছি, এখন তো আমার জার্নিটা কেবল শুরু। আমার জার্নিটা কেবল শুরু। এখন টিচার স্টুডেন্টদেরকে যে পড়াইতে আমি যাব তার জন্য তো আমার প্রিপারেশন নেওয়া লাগে, হিউজ একটা প্রিপারেশন।
অবশ্যই
আমি স্টুডেন্টদেরকে যদি আমি এক ঘন্টার একটা লেকচার দিই, আমার প্রিপারেশন নেওয়া লাগে তিন ঘন্টা।
অবশ্যই।
তো অবশ্যই সেটা আমার অনেক পড়াশোনা করে অনেক জ্ঞান নিয়ে তারপর আমার ক্লাসে যাইতে হয়।
হুম
স্টুডেন্টরা স্টুডেন্টদেরকে যে আমি যখন পড়াই তখন আমি জাস্ট বেসিক জিনিসটা ডেলিভার করি, বাট মূল জিনিসটা তো তাদেরকে বুঝাই দেওয়ার আমার দায়িত্ব।
আচ্ছা এখন তো নতুন শিক্ষক হয়েছেন বা নতুন শিক্ষার্থীদেরকে আসতে দেখেন, মানে এই জিনিসটা কেমন মনে হয় যে না নতুন নতুন শিক্ষার্থীরা আসতেছে, আমাকে চিনতেছে বা আমার পড়ানো অনেকের কাছে ভালো লাগে, এই জিনিসটা কিরকম বোধ করে, মানে শিক্ষকতা পেশাটা কতটুকু আনন্দের সাথে?
আচ্ছা, তো আমি হচ্ছে শুরুতে যখন ক্লাসে ক্লাসে যাই তখন আমার কাছে মনে হচ্ছিল কি করব, আমি ক্লাস কি নিতে পারবো, আমি কি বলতে পারবো, কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু পরবর্তীতে না, আমি দেখলাম যে আমি খুবই মানে স্টুডেন্টদের সাথে খুবই কোঅপারেটিভ ভাবে আমি ক্লাসটা পরিচালনা করি। প্রথম ক্লাস যেটা আমার ছিল এবং স্টুডেন্টরা খুবই সুন্দরভাবে আমার আমাকে হচ্ছে অ্যাকসেপ্ট করে, যার কারণে তাদের সাথে ইন্টারাকশনও খুবই ভালো হয় এবং খুবই সুন্দর রেসপন্সও তারা করে।
আচ্ছা গ্রহণ করে। হ্যাঁ। আচ্ছা,
আমার কাছে তাদের চোখে দেখলে মনে হয় যে তাদের কত ইচ্ছা শক্তি, কত হচ্ছে আহ তাদের মধ্যে যেই আগ্রহ আছে সেটা আমি দেখতে পাই তাদের চোখে।
আগ্রহ আছে যে। আচ্ছা, মেইনলি বাকৃবিতে যারা ফার্স্ট ইয়ার রয়েছে অনেকে হয়তো বা জানো না যে কিভাবে টিচার হওয়া লাগে, তো যারা নতুন টিচার হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু।
আচ্ছা, তো নতুন যারা টিচার হতে চায় সেটা আসলে আমি বলবো যে শুরু থেকেই শুরু করতে হবে, মানে একদম স্টার্টিং থেকেই শুরু করতে হবে। আমরা যারা বিভিন্ন আমরা ইন্টারমিডিয়েট পাস করে নর্মালি আমরা যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হই, তো আমাদের কিন্তু মাথায় ঢোকে না সহজে যে আমরা কোথায় যাব, কোন দিকে যাব।
হুম। না।
আমরা অনেকে জানিও না যে টিচার হওয়া যায় বা হচ্ছে অন্য কিছু।
হুম
তো দেখা যাচ্ছে যে এটা শুরু থেকেই সিনিয়রদের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে আমাদেরকে শুনতে হবে যে আসলে সিস্টেমটা কেমন, তারপরে সেই অনুযায়ী পড়াশোনা শুরু করতে হবে এবং এটা একদম ফার্স্ট থেকে শুরু করতে হবে।
হুম হুম অবশ্যই।
কারণ আমরা জানি যে আমাদের আটটা সেমিস্টার, শুধুমাত্র যে একটা দুইটা সেমিস্টারে তুমি ভালো করবা তাহলে কিন্তু হবে না, তোমাকে আটটা সেমিস্টারেই রেজাল্টটা ভালো করতে হবে। যার কারণে শুরু থেকেই একদম মনোযোগ দিয়ে ক্লাস করা, নোট করা, সবকিছু গুছায় রাখা, ইভেন লাইব্রেরি আছে আমাদের সেন্ট্রাল লাইব্রেরিতে গিয়ে বিভিন্ন ধরনের বই ঘাটাঘাটি করা।
হুম
আমি পরামর্শ দিব স্টুডেন্টরা যেন এগুলা করে যারা টিচার হইতে চায়। পাশাপাশি তাদের যে বিহেভিয়ারাল অ্যাটিটিউড, অর্থাৎ শুধু যে শিক্ষক হবে তা কিন্তু না, অবশ্যই তাদের অ্যাটিটিউডকে ফোকাস করতে হবে।
হুম অবশ্যই অবশ্যই।
কারণ ভবিষ্যতে যখন তারা কলিগ পাবে বা হচ্ছে তাদের স্টুডেন্ট থাকবে, তাদের সাথে কেমন আচরণ করতেছে সেটাও অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু।
আচ্ছা আচ্ছা, ম্যাম, যারা মেইনলি নতুন আমাদের শিক্ষার্থীরা আসতে চাচ্ছে আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আচ্ছা, তো আমি যেটা বলতে চাই যে শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার নিয়ে আসলে মাতামাতি করা আমাদের মোটেও উচিত না। আমাদের কৃষি সেক্টরে অনেক অপরচুনিটি আছে আমরা যেটা জানি না, এবং এই না জানার কারণেই আমরা হতাশাগ্রস্ত হই ভবিষ্যতে।
হুম।
দেখা যাচ্ছে যে আমি জোর করে অন্য জায়গায় একটা প্রাইভেট মেডিকেলে ভর্তি হয়ে গেলাম, তখন দেখা যাচ্ছে হতাশা আরো বাড়তেছে।
আচ্ছা।
কিন্তু কৃষি সেক্টরে এত সুবিধা, এত ভালো এনভায়রনমেন্ট, এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই জানি না।
হুম। আচ্ছা
তো এই জানা প্রচারণাটা আমাদের খুব দরকার যে আমরা স্টুডেন্টরা কিভাবে হচ্ছে গিয়ে শুধুমাত্র মেডিকেল বুয়েটকে প্রায়োরিটি না দিয়ে কৃষিকেও যেন আমরা প্রায়োরিটি দেই এবং দেশের জন্য কিছু না কিছু করতে পারি।
আচ্ছা ম্যাম, আমার একটা কথা হুট করে মাথায় আসলো যে ম্যাম, আপনি তো বলতে গেলে সফল, আমি বলতে পারি যে হ্যাঁ আপনি অনেক সফল। আপনার কাছে সফলতার আসলে সংজ্ঞাটা কেমন হতে পারে?
সফলতা বলতে আসলে নিজের ইচ্ছার তুমি যেটা চাইছো, আপনি যেটা চাচ্ছেন, সেটা কি আপনি আসলেও করতে পারতেছেন কিনা, ফুলফিল করতে পারতেছেন কিনা, আপনার ইচ্ছাটাকেই আপনি একটা পর্যায়ে গিয়ে ওই ইচ্ছাটা আপনি পূরণ করতে পারতেছেন কিনা, সেটাকে আমি সফলতা বলবো।
হুম, অবশ্যই।
এবং আমার ইচ্ছাটা আমি পূরণ করতে পারছি, কারণ আমি এটা স্বপ্ন দেখছি যে আমি টিচার হব। একটা সময় ছিল যখন করোনা আসছিল, তখন আমরা অনেক অনেকেই হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম, দীর্ঘ সময় আমাদের নিয়োগ বন্ধ ছিল।
হুম হুম
তো তখন আমি এমনই হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম, তখন আমি বিসিএস এ পড়াও শুরু করছি।
হুম হুম হুম।
বিসিএস এ পড়া শুরু করে দুইটা বিসিএস প্রিলিমিনারিও দিছি, মানে এতই বেশি আমি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটাই হচ্ছে আমার হচ্ছে মতামত থাকবে যে যদি আমি সফল হইতে চাই তাহলে নিজের ইচ্ছাটাকেই প্রায়োরিটি দিতে হবে, এবং সিচুয়েশন সিচুয়েশন এক এক সময় এক এক রকম হইতেই পারে।
এই যে স্বপ্নটা পূরণ করা অনেক।
সবাই যে টিচার হবে এমনও হয়েছে যে আমাদের অনেক ফ্রেন্ডরা একদম ফার্স্ট ইয়ার থেকে খুবই ভালো মতো পড়াশোনা করতো, কিন্তু তাদের কিন্তু রেজাল্ট ভালো হয়নি।
আচ্ছা, না,
তো সেটা হয়তো তার জন্য ছিল না, কিন্তু সে কিন্তু আলটিমেটলি একটা ভালো জায়গায় পৌঁছাইছে।
হ্যাঁ,
এরকমও হয়েছে, আমাদের কিছু ফ্রেন্ড আছে।
আচ্ছা
তো ইচ্ছাটাকে প্রায়োরিটি দিতে হবে এবং চেষ্টা করতে হবে।
আচ্ছা। মেইনলি আমাদের যারা অডিয়েন্স আছে তারা অনেকে মেডিকেলে ব্যর্থ হয়ে গেছে, তো তারা ভাবতেছে যে মানে আমার সফল হওয়ার জার্নিটা শেষ। তো এখন কি আসলে কি তাদের হাতে কি কোনো সুযোগ আছে যে সফল হওয়া বা বাকৃবিতে আসলে তারা আরো বেশি আপনাদের মতো এরকম টিচার হওয়া?
আমি যেটা বলবো যে মেডিকেলে যারা চান্স পায়নি, হতাশাগ্রস্ত, ফ্রাস্ট্রেটেড অবস্থায় যারা আছে, তারা হতাশ হবেন না। প্রথম কথা, তারা হতাশ হবেন না, এবং তারা কৃষির যে সেক্টর, এত বড় একটা সেক্টর, এত অপরচুনিটি, এটা হচ্ছে গিয়ে আমরা যখন আমরা আগের বছরের ডাটা অ্যানালাইসিস করি তখনই আমরা দেখতে পারি যে কি পরিমাণ সাফল্য কৃষিতে।
হুম, অবশ্যই এটা অনেকে জানেই না মেইনলি বলতে গেলে।
তো হ্যাঁ, অনেকে জানেই না যে এত এত বিসিএস ক্যাডার, এত এত ব্যাংকার, এত এত উচ্চশিক্ষা নিচ্ছে কৃষি থেকে পড়ে। এটা আসলে নতুন যারা নবাগত স্টুডেন্ট তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য করবে।
সাধু। আচ্ছা, মেইনলি একেবারে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য, আর আপনার সামনের পথ চলা শুভকামনা রইল। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে।